আচ্ছা, প্রতিশ্রুতির কথা ভাবা যাক। আমাদের জীবনের প্রায় সবকিছুই তো এর ওপর ভিত্তি করে চলে। কিন্তু কেমন হবে যদি একটা প্রতিশ্রুতি দেওয়া হয় শুধু আরও বড়, আরও ভালো একটা প্রতিশ্রুতির পথ খুলে দেওয়ার জন্যে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রকমই একটা গভীর বিষয়ে ডুব দেব, খ্রিস্টীয় ধর্মতত্ত্বের একেবারে কেন্দ্রে থাকা একটা ধারণা, পুরনো আর নূতন নিয়ম। চলুন একেবারে মূল জায়গা থেকেই শুরু করা যাক। স্ক্রিনের এই কথাটা একবার দেখুন। এখানে বলা হচ্ছে, যদি প্রথম নিয়মটা নিখুঁত হতো তাহলে তো দ্বিতীয় আরেকটার দরকারই পড়ত না, তাই না? মানে দ্বিতীয় একটা চুক্তির অস্তিত্বই আমাদের বলে দিচ্ছে যে প্রথমটার মধ্যে কোথাও একটা অপূর্ণতা ছিল। প্রথম নিয়মটা নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ওটাই শেষ কথা ছিল না। তো ব্যাপারটা কিন্তু কোনো ছোটখাটো আপডেট বা সামান্য কিছু শুধরে নেওয়ার মতো নয়, একদমই না। আমাদের উৎস বলছে এটা ছিল একটা ঐশ্বরিক চুক্তি থেকে আর একটা চুক্তিতে যাওয়ার এক বিশাল পরিবর্তন। চলুন গভীরে গিয়ে দেখি এই বিরাট পরিবর্তনের আসল মানেটা কি। এজন্যেই এই বিষয়টা বোঝা খুব জরুরি। আমরা এখানে কোনো পুরনো জিনিসের ভার্সন টু পয়েন্ট নিয়ে কথা বলছি না, বরং এটা হলো গিয়ে একটা সম্পূর্ণ নতুন অপারেটিং সিস্টেমের মতো, যার কাজ করার ধরন, যার উদ্দেশ্য আগেরটা থেকে একেবারে আলাদা। আচ্ছা, তাহলে এবার প্রথম চুক্তিটার দিকে নজর ফেরানো যাক। চলুন দেখি এটা ঠিক কিভাবে তৈরি হয়েছিল আর কিভাবে কাজ করত। দেখুন, এই সিস্টেমটা ছিল মূলত বাহ্যিক কিছু নিয়মকানুনের উপর নির্ভরশীল। মানে পাপকে সাময়িকভাবে ঢাকার জন্য তখন পশু বলি দেয়া হতো। এটাকে অনেকটা একটা শারীরিক কাজ হিসাবে ভাবা যেতে পারে, যা আসলে ভেতরের এক গভীর আধ্যাত্মিক সমস্যার দিকেই ইশারা করত। এই কথাটা কিন্তু একটা গভীর অর্থ বহন করে, তাই না? যে কোনো বড় চুক্তি বা নিয়মের পেছনে রক্তের মতো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার জড়িয়ে থাকে। এটা আমাদের এটাই বলে যে এই প্রতিশ্রুতিগুলোকে কতটা গুরুত্বের সাথে নেওয়া হয়েছিল। ব্যাপারটাকে অনেকটা একটা দেশের সংবিধানের মতো করে ভাবা যেতে পারে। মানে বাইরে থেকে চাপিয়ে দেওয়া কিছু নিয়মকানুন, কি করা যাবে আর কি করা যাবে না, এই নিয়মগুলোই একটা সমাজকে একসাথে থাকার জন্যে একটা কাঠামো দিত।
আর এখানেই গল্পটা একটা মোড় নেয়। উৎস আমাদের বলছে, এই প্রথম চুক্তির আসল উদ্দেশ্য কিন্তু মানুষকে নিখুঁত করে তোলা ছিল না, বরং এর কাজ ছিল এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে পরিত্রাণের জন্য মানুষের প্রয়োজনটা ঠিক কতটা। এটা অনেকটা আয়নার মতো কাজ করত, যা ভেতরের সমস্ত ভুল ত্রুটি একেবারে স্পষ্ট করে তুলে ধরত।
তো এবার আসা যাক সেই বড় পরিবর্তনটার কথায়। নতুন নিয়ম এসে যেন পুরো খেলারই নিয়ম পাল্টে দিল। চলুন দেখি কিভাবে। আমাদের উৎস বারবার এই বিষয়টার উপর জোর দিচ্ছে, আগে যেখানে লাগাতার পশুবলির প্রয়োজন ছিল, সেখানে এখন একটাই চূড়ান্ত একটা বলিদানই যথেষ্ট।
এই কথাটা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। ঠিক এই সময়টাতেই চুক্তির যে ভিত্তি, সেটা পুরোপুরি বদলে গিয়ে একটা নতুন আর স্থায়ী ভিত্তির ওপর দাঁড়িয়ে গেল। দেখুন, এখন আর পাথরের ওপর খোদাই করা কোনো নিয়মের কথা হচ্ছে না। এখন কথা হচ্ছে এমন এক আইন নিয়ে যা লেখা হয় একেবারে হৃদয়ের ভেতরে। মানে এটা আর বাইরে থেকে মেনে চলার কোনো বাধ্যবাধকতা নয়, এটা ভেতর থেকে বদলে যাওয়ার একটা ব্যাপার। এটা শুধু বাইরের আচার আচরণ বদলে ফেলার ব্যাপার না, এটাকে বলা যেতে পারে একটা আধ্যাত্মিক হার্ট ট্রান্সপ্ল্যান্টের মতো, মানে ভেতর থেকে একেবারে নতুন একজন মানুষ হয়ে ওঠা।
কিন্তু প্রশ্ন হল, এই যে ভেতর থেকে বদলে যাওয়া, এটা আসলে হয় কিভাবে? এটা কি শুধু নিজের ইচ্ছাশক্তির জোরেই সম্ভব? উৎস বলছে না, এর পেছনে একজন ঐশ্বরিক শক্তি কাজ করে।
এখানেই পবিত্র আত্মার ভূমিকা। তাকে এই পরিবর্তনের মূল চালিকা শক্তি বা অনুঘটক হিসেবে বলা হয়েছে। তিনি একটা প্রতিজ্ঞাকে কাগজে কলমে না রেখে একটা জীবন্ত বাস্তব জিনিসে পরিণত করেন। উৎস বলছে এই ভূমিকাটা মূলত তিন রকম। প্রথমত, পবিত্র আত্মা সেই আইনটা হৃদয়ের ভেতরে লিখে দেন, যা আমাদের স্বভাবের একটা অংশ হয়ে যায়। দ্বিতীয়ত, তিনি সেই আইনটা মেনে চলার জন্য শক্তি যোগান, যা একা একা করা সম্ভব না। আর সবশেষে তিনি পাপ আর দণ্ডাজ্ঞা থেকে সত্যিকারের মুক্তি দেন।
চলুন এবার এই দুটো নিয়মকে পাশাপাশি রাখি, তাহলেই মূল পার্থক্যগুলো একদম পরিষ্কার হয়ে যাবে।
এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা এক নজরে বোঝা যায়, তাই না? কোথায় পশুর রক্ত আর কোথায় যিশুর রক্ত, কোথায় পাথরের ফলক আর কোথায় হৃদয়ের ফলক। মোদ্দা কথা হল, এটা বাইরে থেকে ভেতরের দিকে একটা সম্পূর্ণ রূপান্তর।
একদম সহজ করে বললে, প্রথম নিয়মটা ছিল রোগ নির্ণয়ের মতো। এটা দেখিয়েছিল যে সমস্যাটা কোথায়, মানুষ অসুস্থ। আর নতুন নিয়মটা হল সেই রোগের চিকিৎসা। এটা হলো বাইরের নিয়মকানুন থেকে ভেতরের পরিবর্তনের দিকে একটা যাত্রা।
আর এই যে বাইরে থেকে ভেতরের দিকের পরিবর্তন, এটাই কিন্তু পুরো আলোচনার মূল কথা। আর শেষে এটা আমাদের ভাবার জন্য একটা দারুণ প্রশ্ন রেখে যায়। একটা আইন যখন পাথরের ওপর লেখা থাকে না, বরং সেটা যখন মানুষের হৃদয়ে লেখা হয়, তখন তার আসল মানেটা ঠিক কী দাঁড়ায়?